বরকত শুধু সম্পদের মধ্যেই হয় না, মানুষের জীবনে, আমলে, স্মৃতিশক্তিতে সব ক্ষেত্রেই বরকত হয়ে থাকে। হিন্দুস্তানের একজন আলেম হযরত মাওলানা আব্দুল হাই লখনবী রহমাতুল্লাহি আলাইহি, যিনি উনচল্লিশ বছর বয়স পাইছেন। কত বছর? হিন্দুস্তানের একজন বিখ্যাত আলেম ইমাম হযরতে আব্দুল হাই লখনবী রহমাতুল্লাহি আলাইহি মাত্র উনচল্লিশ বছর হায়াত পেয়েছেন। এই উনচল্লিশ বছর হায়াতে তিনি আড়াইশো কিতাব রচনা করেছেন। কত কিতাব? দুইশত পঞ্চাশটি কিতাব তিনি লিখেছেন, রচনা করেছেন। বয়স পেয়েছেন মাত্র উনচল্লিশ বছর। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনে কত বরকত দান করেছেন। আমাদেরকে যদি একশো উনচল্লিশ বছর হ্যাঁ জীবন দেওয়া হয়, আমরা লিখতে পারবো? পারবো না। আড়াইশো কিতাব রচনা করেছেন মাত্র উনচল্লিশ বছর বয়সে। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনে বরকত দান করেছেন। যার জীবনে আল্লাহ পাক বরকত দিবেন, অল্প সময়ের মধ্যে সে অনেক কাজ করতে পারবে, অনেক কাজ করতে পারবে। আছে অনেকে আছে সারাদিন মাত্র বারো ঘন্টা সময়, কিন্তু ওই বারো ঘন্টার মধ্যে সে অনেক বিষয়ে কাজকর্ম করে। কিভাবে করতে পারে? আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের মধ্যে বরকত দিয়েছেন, যার কারণে অল্প সময়ে অনেক বেশি কাজ সে কি করতে পারে।